পেটে গ্যাস জমে আছে, অনেকে নিজে নিজে ফিল করতে থাকেন, আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় বেশ কিছু সিমটমের মাধ্যমে, যেমন টকটক ঢেকুর উঠছে অথবা পেট ভারী হয়ে আছে, পেটের মধ্যে একটু গুড়গুড় করছে, এই জাতীয় সমস্যা যদি দেখা দেয় তাহলেও বুঝে নিতে হবে যে আপনার হয়তো বা পেটে গ্যাস জমা হয়েছে। সেক্ষেত্রে আসলে কি করতে হবে, কোন খাবারটি খেলে আসলে তার পেটে গ্যাস তৈরি হচ্ছে বা কোন খাবারটি খেলে এই খাবারটি তার গ্যাসের কারণ হিসাবে দেখা দিচ্ছে, যে খাবারগুলো আসলে গ্যাস তৈরি করে বা যে খাবারগুলো খেলে আপনার পেটে গ্যাস তৈরি হয় সেই খাবারগুলো এড়িয়ে চলার চেষ্টা করতে হবে। আমরা সবসময় বলে থাকি 1 ঘন্টা কাজ করার পরে 10 মিনিট একটু কর্মবিরতি নিয়ে হাঁটা চলাফেরা করতে হবে। পর্যাপ্ত পানি পান না করা হলে কিন্তু গ্যাসের সমস্যা তৈরি হতে পারে। তাই শীতের দিন হোক গরমের দিন হোক সবসময় 2.5 থেকে 3 লিটার পানি পান করার চেষ্টা করতে হবে। অনেকের ক্ষেত্রে খুব কমন একটি সমস্যা দেখা যায় যে পেটে গ্যাস জমে আছে, অনেকে নিজে নিজে ফিল করতে থাকেন, আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় বেশ কিছু সিমটমের মাধ্যমে, যেমন টকটক ঢেকুর উঠছে অথবা পেট ভারী হয়ে আছে, পেটের মধ্যে একটু গুড়গুড় করছে, এই জাতীয় সমস্যা যদি দেখা দেয় তাহলেও বুঝে নিতে হবে যে আপনার হয়তো বা পেটে গ্যাস জমা হয়েছে। সেক্ষেত্রে আসলে কি করতে হবে, সেই ক্ষেত্রে প্রাকৃতিক কিছু সমাধানের কথা বলবো। এই কাজগুলো করলে প্রাকৃতিকভাবে অনেকাংশে সমাধান লাভ করা সম্ভব। বা যাদের সবসময় পেটে গ্যাস জমা হয়ে থাকে তাদের ক্ষেত্রে লাইফস্টাইলের মধ্যে বেশ কিছু পরিবর্তন কিন্তু নিয়ে আসা প্রয়োজন। সবার প্রথমেই বলবো, যাদের গ্যাসের সমস্যা থাকে তাদের চিহ্নিত করতে হবে কোন খাবারটি খেলে আসলে তার পেটে গ্যাস তৈরি হচ্ছে বা কোন খাবারটি খেলে এই খাবারটি তার গ্যাসের কারণ হিসাবে দেখা দিচ্ছে, যে খাবারগুলো আসলে গ্যাস তৈরি করে বা যে খাবারগুলো খেলে আপনার পেটে গ্যাস তৈরি হয় সেই খাবারগুলো এড়িয়ে চলার চেষ্টা করতে হবে। অতিরিক্ত ফাস্টফুড, ট্রান্সফার জাতীয় খাবার খেলে গ্যাসের সমস্যা কিন্তু বেড়ে যেতে পারে। তাই অবশ্যই খেয়াল রাখতে হবে যাদের গ্যাসের সমস্যা প্রতিনিয়ত হয় তাদের ক্ষেত্রে বাহিরের খাবার, ফাস্টফুড জাতীয়, ট্রান্সফার জাতীয় খাবার এড়িয়ে চলার জন্য। আর বিশেষ করে আমরা সেডেন্টারি লাইফস্টাইল লিড করার কারণে সারাদিন বসে থাকি বা বাসায় গিয়ে কাজ শেষ করে বাসায় গিয়ে শুয়ে থাকি, এতে করে ওই সমস্যা অনেকের মধ্যে দেখা দেয়। তাই আমরা সবসময় বলে থাকি 1 ঘন্টা কাজ করার পরে 10 মিনিট একটু কর্মবিরতি নিয়ে হাঁটা চলাফেরা করতে হবে। পর্যাপ্ত পানি পান না করা হলে কিন্তু গ্যাসের সমস্যা তৈরি হতে পারে। তাই শীতের দিন হোক গরমের দিন হোক সবসময় 2.5 থেকে 3 লিটার পানি পান করার চেষ্টা করতে হবে। সকালে খালি পেটে অনেকেই দেখা যায় যে বিভিন্ন ধরনের পানীয় গ্রহণ করেন, এতে করেও অনেকের গ্যাসের সমস্যা দেখা দিতে পারে। তাই সকালে খালি পেটে যদি কোনো পানীয় গ্রহণ করার অভ্যাস থাকে, আমি বলবো খালি পেটে একেবারেই কোনো টক জাতীয় পানীয় বা কোনো ড্রিঙ্কস, নর্মাল পানি আপনার জন্য সবথেকে ভালো। খালি পেটে নর্মাল পানি খেলে সেটিও কিন্তু আমাদের গ্যাসের সমস্যা কমাতে সাহায্য করে। রুম টেম্পারেচারে থাকা পানি, গরমও না আবার দেখা গেছে ঠান্ডাও না। এর পাশাপাশি অতিরিক্ত ভাজা পোড়া খাবার, বাড়িতে যদি আপনার অতিরিক্ত তেল দিয়ে রান্না করা খাবার গ্রহণ করার অভ্যাস থাকে সেটি থেকেও বিরত থাকতে হবে। অনেকের ক্ষেত্রে অতিরিক্ত চা কফি, দুধ চা দুধ কফি গ্রহণ করার ফলে গ্যাসের সমস্যা দেখা দিতে পারে, তাহলে সেটিও আপনাকে এড়িয়ে চলার চেষ্টা করতে হবে। এর পাশাপাশি যদি অতিরিক্ত গ্যাসের সমস্যা তৈরি হয়ে থাকে তাহলে একজন বিশেষজ্ঞের শরণাপন্ন হতে হবে, কারণ এটি দীর্ঘদিন যাবৎ যদি পেটে জমা হয়ে থাকে সেক্ষেত্রে আপনার বিভিন্ন ধরনের শারীরিক জটিলতা তৈরি হতে পারে। ধন্যবাদ।